আজকে দেখা গেল একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় যে ইডি ইডি আজকে আইপ্যাকের দপ্তরে তারা অভিযান চালাতে গিয়েছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই চলে গেলেন। প্রশ্ন হচ্ছে, একটা ইডি ইডি তো একটা তদন্তকারী সংস্থা, তারা নিজেদের কাজ করবে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কেন যাবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্যই গেছেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে যত ফাইল ছিল, তদন্ত, সামগ্রিক তদন্ত যে চলছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এই তদন্ত মানে সম্ভাবনা আছে যে এটাই শেষ কিল পুঁততে চলেছে, তৃণমূল দলটা শেষ হতে চলেছে, কারণ সব রকমের দুর্নীতি ফাঁস হয়ে যাবে। এত ফাইল নিয়েছিল, ওর মধ্যে মানে হয়তো সব হিসেব লেখা রয়েছে, কয়লাতে কত খেয়েছে মমতা, গরুতে কত ভাইপো খেয়েছে, কত তৃণমূল, কোন তৃণমূল নেতা কত গিলেছে, সব ওর মধ্যে পুঙ্খানুপুঙ্খ লেখা ছিল উইথ প্রমাণ, বিল টিল অনেক কিছু হতে পারে। হার্ড ডিস্কে পার্টির কি ডকুমেন্ট হবে হার্ড ডিস্কের মধ্যে, কি এমন পার্টি করে, পার্টি তো
ওটা তো পার্টির নিজেদের দপ্তরই না, ওটা তো আইপ্যাকের একটা অফিস।
আর সেটাই বিষয় যে যেটা দলীয় দপ্তর নয়, যেটা সরকারি দপ্তর নয়, যেটা ওদের কোনো নেতার আবাস নয়। প্রতীক জৈনকে তৃণমূল কংগ্রেসের নেতা না, তৃণমূল কংগ্রেসের নেতা নয়। প্রতীক জৈনকে তৃণমূল কংগ্রেসের কোন নেতাই নয়, সদস্য না। প্রতীক জৈন কি কোনো সরকারি আহ আধিকারিক না, সেটাও নয়। প্রতীক জৈনের অফিস কি কোনো সরকারি বিল্ডিং এ আছে? না। প্রতীক জৈনের বাড়ি কি কোনো সরকারি বাড়ি? না। তাহলে মমতা ব্যানার্জির এত বুকে লাগছে কেন? জল থেকে যখন মাছ বের করে দেবেন, মাছ তড়পায়, মাছের প্রচন্ড গায়ে জ্বালা, মাছ বারবার করে তড়পাচ্ছে। এই মমতা ব্যানার্জি যে তড়পানি, এই যে বারবার করে যে তড়পাচ্ছে, বারবার করে যে আজে বাজে বকছে, এটাতে পরিষ্কার যখন পরাজয় যখন সামনে থাকে তখন মানুষ আজে বাজে বকে। এই অবস্থাই আমরা দেখতাম সিপিএম এর আমলে, মমতা ব্যানার্জির পরাজয়টা সামনে। আর অভিষেক ব্যানার্জি এখনো চুপ। অভিষেক ব্যানার্জির পুরো যত দুর্নীতি এই প্রতীক জৈন দেখে, এই প্রতীক জৈনেরই এজেন্সি আইপ্যাক, এই সব রকমের তথ্য, যত তথ্য আছে সব আছে এর কাছে, সরকারি তথ্য, তার সাথে সাথে যে চুরি চামারি তথ্য সবকিছু এখানে এটা রয়েছে।
আচ্ছা, এই প্রতীক যে সাড়ে চার ঘন্টা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ওখানেই ছিলেন এবং যখন তিনি বেরোলেন একটা তার হাতে ডেস্কটপ এবং একটি ফাইল, সেই ফাইল নিয়ে তিনি বেরিয়ে
দেখুন দেখুন খাঁচার মধ্যে তোতা পাখি ভরা থাকে, তোতার মধ্যেই প্রাণ থাকে। আমরা শুনেছি এরকম অনেক কাল্পনিক গল্প, এটা কাল্পনিক গল্প না, এটা কিন্তু বাস্তবায়ন আমরা হতে দেখছি। মমতার অভিষেকের প্রাণ এই প্রতীক জৈন তোতার মধ্যে বন্ধ রয়েছে। এই তোতা পাখিটাকে ইডি ধরে নিয়েছে, এর ঘাটটা মুটকানো বাকি আছে। খুবই দুর্ভাগ্যজনক, আমি যা দেখলাম ইডি কোর্টে মুভ করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ইডি আধিকারিকদের কাছ থেকে জোর জবরদস্তি অনেক ফাইল কেড়ে নিয়েছে। এই অধিকারকে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় এইসব কাজ করে নিজের সর্বনাশের উনি শেষ কিলটা উনি পুঁতে দিয়েছেন। বাংলার মানুষ প্রতীক্ষা করছে চারটে মাসের জন্য, যেদিন সুযোগ পাবে ইভিএম এর বাটন টিপে বঙ্গোপসাগরে বিসর্জন দেবে তৃণমূল।
একেবারে শেষ আসবো, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে আক্রমণ করলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি বুকে ক্ষমতা থাকে, যদি এতটাই জন্য ক্ষমতা আছে, উনি করে দেখাক, কিচ্ছু করতে পারবে না। এইসব এইসব ধমকানি চমকানি উনি নিজের নেতাদেরকে দিক, উনি নিজের জন্য বাঁচিয়ে রাখুক, কারণ ওনার আগামী দিনগুলো আরো খুব খারাপ আসছে। বাংলার জনগণ সেই দিনটা দেখতে চাইছে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে এই সমগ্র দুর্নীতি, এসএসসি থেকে নিয়ে টেট থেকে নিয়ে কয়লা চুরি, গরু চুরি, সব কটা যত দুর্নীতি হচ্ছে, সব দুর্নীতি শাস্তি পাওয়া পেতে দেখার জন্য বাংলার জনগণ সেই দিনটার জন্য প্রতীক্ষা করছে।